হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। এটা আমার ইউটিউবে ফার্স্ট ভিডিও, যেটাতে আপনাদেরকে তাজমহলের কিছু দৃশ্য দেখাবো। আমরা বাইরে কাউন্টার থেকে পঞ্চাশ টাকার টিকিট কেটে ওয়েস্ট গেট দিয়ে ঢুকেছি। এখন আমরা মেন গেট, এই যে মেন গেটটা দেখতে পাচ্ছ, এই মেন গেটের ভিতর দিয়ে ঢুকবো। ঢুকে আপনাদেরকে তাজমহলের কিছু দৃশ্য দেখাবো।
হ্যালো বন্ধুরা, এখন আমরা তাজমহলের পিছন সাইডে চলে এসেছি। এই পিছন সাইডে এই যে নদীটা দেখতে পাচ্ছেন, নদীটার নাম হলো যমুনা নদী। যমুনা নদী এই নদীটার নাম। এখন আমরা দুশো টাকা দিয়ে টিকিট কেটে এখন এই ভিতরে ঢুকতে পারবো তাজমহলের ভিতরে। তাজমহলের ভিতরে ঢুকতে গেলে দুশো টাকার টিকিট কাটতে হবে। এখন আমরা দুশো টাকার টিকিট কেটে তাজমহলের ভিতরে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এই সিঁড়িটা দিয়ে উপরে উঠতে হবে, উপরে উঠে উঠলে ভিতরে যেতে পারবো। বন্ধুরা, আমি খুবই দুঃখিত, আপনাদেরকে ভিতরে কিছু দেখাতে পারিনি, কারণ ভিতরে ক্যামেরা করা নিষেধ আছে, তাই জন্য আপনাদের কিছু ভিতরে দেখাতে পারিনি। বন্ধুরা, এটা আমার প্রথম ভিডিও, যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।